মোনা যখন প্রমোশন নিতে যা ঘটালো মোনার একমাত্র ভাই পঙ্গু হসপিটালে চিকিৎসাধীন আছে মাও তেমন ভালো নেই মোনা একটি বেসরকারি প্রতিষ্ঠানে সংসারে লেগে যায় তেমন ভালো ভাইকে আনতে গেছে হসপিটালে মোনা অফিসে যাওয়ার জন্য তৈরি হয়েছে যেতে পারছে না গড়িমসি করছে ভাই আসবে বলে ভাইকে একটু দেখে যাবে বলে ওদিকে মোনা ঠিক টাইমে না পৌঁছালে কথা শুনতে হবে বসে তাই চোখে মুখে বিরক্তির ছাত্রী বসে আছে এরই মাঝে কলিং বেলের সব শুনে মোনার দরজা খুললে প্রবেশ করে মোনার মা ও ভাই মোনা ভাইকে জড়িয়ে ধরে বলে কেমন আছিস ভাই আমি তো ভালো তুই কেমন আছিস তখন মা বলে উঠল তোর বোনা উঠেছে। মা এমন করে কেন আমি মেয়ে প্রতি কি আমার কোনো দায়িত্ব নেই থাকবে না কেন কিন্তু তোরও তো একটা জীবন আছে আছে তো তোমরাই তো আমার জীবন আমার সবকিছু আচ্ছা তোর চাকরির কি হলো তোর না গত মাসে প্রমোশন হবার কথা তার কি হলো না রে ভাই এই অভাগী যেদিন যাই সাগর শুকায় তার মানে তোর প্রমোশনটা হবে না তখন মা বললো মারে দেখ না আর একটু চেষ্টা করে যদি তোর প্রমোশনটা হয়ে যায় তাহলে সংসারটা বেঁচে যায় সবারটা হয় হয় না কেন ভাই না হলে যারা আমার জুনিয়র তাদের প্রমোশন হয়ে যায় আর আমার টা আটকে পড়ে যায় একটু চেষ্টা করে দেখ না হয়ে গেলে আমাদের সংসারে যদি একটু সচ্ছলতা ফিরে আসে আমি তো চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করে যাব আজ আমার অফিসে দেরি হয়ে গেছে আমি গেলাম মোনা বাহিরে চলে গেল তারাও ভিতরে চলে গেল অফিসে মোনা বসের সামনে দাঁড়িয়ে আছে করছে একরকম অপরাধীর মতো করে বস মোনাকে বকছে কাজের প্রতি তোমার কোনো মনোযোগ নেই এইভাবে চললে তো তোমাকে আমি এই অফিসে বেশি দিন রাখতে পারবো না স্যার বাসায় আজ আমার ভাইকে হসপিটাল থেকে এনেছি তাই একটু দেরি হয়েছে আর দেরি হবে না স্যার অফিস তো তোমার বাহানার কথা শুনবে না তাই না ওটা তোমার পরিবারের ম্যাটার এরই মাঝে লিলি এসে বসের কাঁধে হাত দিয়ে দাঁড়ায় যাকে মোনা সুপারিশ করে চাকরি দিয়েছে সে আজ প্রমোশন নিয়ে বেশ সুখে আছে আরে মোনা এই লিলিকে দেখে শেখো কিভাবে বসের সাথে তাল মিলিয়ে চলতে হয় স্যার আমি কি ডেস্কে যাব যাও তব অফিসের নিয়ম কারণ মেনে চলবে বুঝেছ ঠিক আছে স্যার মনে আর কোনো কথা না বলে চলে গেল স্যার আমার এক মাসের অগ্রিম বেতন লাগবে মাত্র এক মাসের বেতন হাসালে আচ্ছা আমরা যাচ্ছি তো অবশ্যই যাচ্ছি তবে কোথায় যাচ্ছি গেলে দেখতে পাবে আমি অ্যাকাউন্টসে বলে দিব তুমি টাকাটা নিয়ে যাবে মোনা বসকে মোনা বসের গালে টাচ করে চলে যায় মোনার ভাই সোফায় বসে আছে মোনা অফিস থেকে আসলে ভাই মোনাকে বলে আমার জন্য ফ্রুটস আনিসনি ডাক্তার বলেছে ভালো ভালো ফল খেতে মোনা ভাইকে কি জবাব দিবে বুঝতে পারছে না ও বুঝেছি তোর কাছে টাকা নেই তাই না আসলে আমার এখন বেতন হয়নি তাই হাতে তেমন টাকা নেই ভাই বেতন হোক আমি তোর জন্য সব রকমের ফল নিয়ে আসব। ঠিক আছে মোনা আর কিছু না বলে রুম থেকে চলে গেল মা এসে ছেলেকে বলে কি রে মোনা এসেছে মনে হয় হ্যাঁ মা এসেছে কিন্তু আমার জন্য কোনো ফল মূল আনতে পারেনি বললো এখনো বেতন পাইনি তো তাই হবে হয়তো মোনা তো আর খালি হাতে আসার মেয়ে নয় চল চল বাবা রুমে চল মোনা বিছানার খাটে হেলা নিয়ে বসে আছে আর মোনা মাথার উপর দুনিয়ার চিন্তা ভাইয়ের চিকিৎসা খরচ মায়ের ঔষধ আর পরিবারের খরচ সব যেন তালগোল পাকিয়ে ফেলছে বেতন পেতে এখনো সাত আট দিন বাকি অফিস অগ্রিম টাকাও দিচ্ছে না আমার উপর পরিবারের দায় না না আমার যত কষ্টই হোক আমাকে পরিবারের মুখে হাসি ফোটাতে হবে মোনার চোখ বুজে আসছে আমার ভাইটাকে সুস্থ করে তুলতে হবে মন আর ভাবতে পারছে না মাথাটা কেমন জানি বড্ড ধরেছে মাথায় একটা হাত এসেছে বলে মনে হয় মাথাটা একটু হালকা লাগছে মোনা চোখ খুলে দেখে তার মা মাথা টিপছে আর বলছে মাথাটা বড্ড ধরেছে তাই না মোনা মায়ের দিকে তাকিয়ে আছে চোখের কোণায় দুঃখটা জল জমে আছে মা মোনার চোখের জলটা মুছে দিতে মোনা মায়ের হাটটা ধরে মাকে বলল মা আমাকে মাফ করে দিও আমি তোমার অযোগ্য সন্তান কি হয়েছে তোর এমন কেন বলছিস আমরা তো কোনো অভিযোগ করি তোমার অভিযোগ নেই কিন্তু আমার আছে কিসের অভিযোগ কার কাছে তোর অভিযোগ বিধাতার কাছে আমার অভিযোগ সাদ দিল কিন্তু সাধ্য দিল না কেন তোমাদের ভরণ পোষণ দিতে পারছি না ঠিক মতো মারে আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে মোনা মাকে জড়িয়ে ধরে মায়ের মুখে মুখ লুকিয়ে কান্না করছে পরদিন অফিসের বস চেয়ারে বসে আছে কি যেন কাজ করছে এমন সময় মনে এসে বলল স্যার বলছিলাম আমার প্রমোশনের ফাইলটার কি কোনো গতি হয়েছে বস মোনার দিকে তাকিয়ে বলল আসলে ফাইলটা আমি পাঠিয়ে দিয়েছি এখনো কেন রেডি হয়ে আসছে না বলতে পারবো না স্যার যদি আপনি একটু তদবির করতেন আচ্ছা শোনব না এই দুনিয়াটা হচ্ছে গিফ টেকের ব্যাপার তোমাকে কিছু পেতে হলে কিছু দিতে হবে মোনা তুমি দু চার লক্ষ টাকার ব্যবস্থা করে দাও বাকিটা আমি দেখবো স্যার এত টাকা আমি কোথায় পাব তাছাড়া আমার যে কাজের যোগ্যতা তাতে তো আমার প্রমোশনটা আটকে থাকার কথা না স্যার দ্বিতীয় কোনো অপশন তখন বস মোনার দিকে কামনা দৃষ্টিতে তাকিয়ে বলল তাহলে তোমার দ্বিতীয় অপশন লাগবে তুমি যদি চাও আমার সাথে যেতে পারো তাহলে তোমার প্রমোশন ঠেকাই কে কোথায় যেতে হবে আমি আজি যেতে রাজি চলো আমার সাথে ও বস রুম থেকে বের হয়ে গেল বসের একটি পার্সোনাল রুমে ওরা দুজন প্রবেশ করে বস ওকে খাটে বসিয়ে বলল তুমি বসো আমি একটু আসছি তখন মোনা বলে স্যার আমার প্রমোশন কি আজ করিয়ে দিতে পারবেন তুমি এসব কি বলছো আরে আমি যখন কথা দিয়েছি তখন এদিক ওদিক হবে না তোমার প্রমোশন ঠেকাই কে আমি কিন্তু আপনার কথা তো চলে এসেছি দেখুন স্যার আমার সংসারে একজন বোঙ্গু ভাই আছে অসুস্থ মা তাদের চিকিৎসা যাবতীয় খরচ ও বাসার যাবতীয় ভরণপোষণ আমার চাকরির বেতনে তাই আমি আমার প্রমোশনের কথা বারবার করে বলছি আর এত চিন্তা না তো তোমার প্রমোশন আমার ড্রয়ারে আছে আমি ফাইল রেডি করে নেছি তার মানে আমার যোগ্যতায় প্রমোশন হয়েছে তুমি কি আমার সাথে বেঈমানি করবে না স্যার আমি আপনার সাথে বেঈমানি করব না আমি জানি আপনার বাসায় আমার মতো আপনার একটা মেয়ে আছে আজ আমি বিপদে পড়ে আপনাকে যে কথা দিয়েছি তা আপনি পাবেন না মোনা তার শরীরের কাপুড় খুলে বসের সামনে দাঁড়ালো আর বললো নিন স্যার আমাকে ভোগ করে আমার দেহটা আপনি চিল শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খান আপনার সামনে আমি অসহায়ের মতো দাঁড়িয়ে আছি তখন বস কি করবে বুঝতে পারছে না না আজ থেকে আমি কোনো মেয়েকে অন্যায় ভাবে ভোগ করবো না সকালবেলা তোমার প্রমোশন লেটার তোমার টেবিলে পৌঁছে যাবে অফিসের যাবতীয় সুযোগ সুবিধা তুমি করতে পারবে মোনা কান্না করতে থাকে বস মোনার শরীরে কাপড় তুলে দিয়ে চলে যায় সুপ্রিয় দর্শক আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ গল্পটির রচনায় আয়ুব মাহমুদ টেম্পু পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী